ভাই দেন, ওই যে একটা খালা আইছে, ঠিক আছে, খালা দেন, কই আমি 1 কেজি পেঁয়াজ কিনলাম, দেখি কি করে। এই খালা, কই যান, কি কিনতাই? কিছু কিনবাই? কি কিনতাই? টিয়া তুলে? কি হইছে? একটা সমস্যা পড়ে গেছে গিয়ে, বুঝছেন? একটু এদিকে ঘুরেন, একটা সমস্যা পড়ে গেছে গিয়ে। 1 কেজি পেঁয়াজ কিনালে, ঠিক আছে, আমার কাছে 30 টাকা আছে, আর 50 টাকা দরকার, 50 টাকা দিতে পারবেন? দেন চেষ্টা করে দেখেন, দিতে পারলে খুব ভালো হইতো।
আমি টিয়া তুলতে না করতে দেন।
20-30 টাকা দিলে হইতো, 20 টাকা দিতে পারতেন না?
আমি টিয়া তুলতে না, আমি দেব করতে।
10 টাকা। এই খালা, এই খালা, খালা, একটা সমস্যা পড়ে গেছে।
কি বাবা?
1 কেজি পেঁয়াজ কিনতাম, বুঝছেন? এখন 50 টাকা আছে, 30 টাকা শর্ট পড়ে আছে। যদি দিতেন তাহলে 1 কেজি পেঁয়াজ কিনতে পারতাম। দিছুন? আপনি দিবেন 10 টাকা? দিতে পারবেন? দেন। 20 টাকা। 20 টাকা। 20, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30 টাকা। 30 টাকা, হ্যাঁ?
30 টাকা তো চাইতো দিছি।
হ্যাঁ, 30 টাকা দিছেন না? অনেক টাকা দিছেন, কিন্তু দাবি রাখছেন?
না, না।
দেন, দাঁড়ান, যাইন না দেন, যাইতেছেন কে? 2 মিনিট আলাপ করতেছি।
আলা বাবা, দাবি না, আমার কি নাতিরা খাতাতো না।
2 মিনিট। দাবি রাখছেন? দাবি রাখছেন না?
না, না।
ও, আপনি তো বুঝেন, আমি তো পেঁয়াজ কিনা লইয়া যাই, একবার দাবি রাখুন না দেন।
না, না, যাও।
হ্যাঁ?
যাও।
দাবি রাখুন না দেন।
আল্লাহ, দাবি রাখতাম না, দাবি রাখতে হ্যাঁ, মনে থেকে।
আপনি মন থেকে দিছেন তো? মন থেকে? হ্যাঁ। আপনার বাড়ি কই খালা?
আমার বাড়ি কাউরাই।
কাউরাই?
হ্যাঁ, কাউরাই।
ও, আচ্ছা, আচ্ছা। আপনার পোলা নাই?
বা খুব অ্যাক্সিডেন্ট করছে রেলগাড়িতে। অ্যাক্সিডেন্ট হইয়া ব্যাগ শেষ। আর ওদের মুরব্বিটা গরম হয়ে যাচ্ছে, অন তুলে তুলে খাওয়া লাগে মুরব্বি। এই এর মাঝে এক মাসে লেগেছে 1600 টাকা গেছে।
ও, আচ্ছা, আচ্ছা।
লই গেছে।
অনেক যে 30 টাকা দিলেন, সকাল থেকে কয়টা পাইছেন?
বা, ইয়া, 130 টাকা কত না গো? 100 কত না গুনছ?
খালা 170 টাকা পাইছে, ঠিক আছে? দেখছেন? দেন, খালা 170 টাকা পাইছে। আমি কইছি 1 কেজি পেঁয়াজ কিনবাম, আমার 50 টাকা, 30 টাকা লাগবো। খালা 1 কেজি, আমার কিছু পেঁয়াজ আছে। দাঁড়ান, আল্লাহ দে, ঠিক আছে, দাঁড়ান।
হ্যাঁ।
অন কালার 30 টাকা চাইছি, কালা 30 টাকা আমার দিয়ে দিছে, ঠিক আছে, চাইতে, কালার চাইতে। এর আগে এক কালার কাছে চাইছিলাম, ইনি 10 টাকা দিতে রাজি হইছে না, আর কালা 30 টাকা চাইতে, এরা বলো দিয়ে দিছে। এই কালা পাইছে সকাল থেকে 130 টাকা।
শোনো, আমার কথাটা কাহিনীটা শোনো। আমি ভাত পাইছি না খাইতাম, বাড়ি পাইছি না থাকতাম, ঘর পাইছি না হুততাম। হ্যাঁ। মনে করো, যে বেলা 88-র বন্যা হয়েছে, এই বেলা আমার মেয়েটা গুলো আর বাচ্চাটা অতটুকু।
তে রাস্তার কাম হচ্ছে 10 টাকা রুচে বেলা, কিন্তু পয়সার দাম আছে। জীবতান ফেডলে এই কুবাসি আর ইয়া 12 হাত মারি মাইসা দিছি ভিতর।
আচ্ছা খালা, দাঁড়ান, অন্তু শর্ট করি কথাটা, ঠিক আছে? পরে আপনার সব কথা অন্তু শর্ট করি। এই যে আপনি আমার 30 টাকা দিচ্ছেন, এটা তো আপনার কোনো দাবি নাই গিয়া?
না, না।
দাবি আছে? অনেক 30 টাকা আমি নিতে পারি, নাও নিতে পারি।
নেন, আমরা খুশি হয়েছি, আমরা খুশি হয়েছি, আমরা নাতি।
না, না, নেন।
আপনি মনে হয় খুশি না, টিয়াটা দিচ্ছেন যেন মনে হয়।
আল্লাহ, আল্লাহ, খুশি বেটা।
খুশি?
হ্যাঁ, যাও।
খুশি তো একবারে?
খুশি হতাম না বেটা?
ঠিক আছে, ধরেন।
আমার আল্লাহ।
আমি কি বলেন? আমি কি বলেন, রাহেন এটা, ঠিক আছে? ই করেন যেন, কি জানি কই, আসলে আমার টিয়ার দরকার নাই গিয়া। পেঁয়াজ কেনার কোনো দরকার নাই, আলু কেনার দরকার নাই। কথাটা শুনেন, আপনারা দেখলাম মনটা কিরকম, ঠিক আছে?
আমি গরিব দেখে খুদা গরিব না।
না, ঠিক আছে।
খুদা অনেক দিছে আমারে।
ঠিক আছে। তো অনুনান, আমার এই যে আপনি আমার জন্য সাহায্য করতেছেন,
আমার স্বামীরা ঘর করছে দেখি আমার আত্মা লাগে।
এই যে খালা, তুমি আমার দিলা যেন, টিয়াটা দিতাছো যেন, ঠিক আছে? সারাদিন কাম করে 30 টাকা, 30 টাকা দিতাছো, ঠিক আছে? এটা তো তোমার তো খুশি হয়েছে, খুশি না? অন যাই হোক, তুমি আমার দিছো, তোমার আমার কিছু দেওয়া লাগে না? তোমার তো কিছু দেওয়া লাগে, তারা কোনো। অন যাই হোক, খালার আমরা দেখেন, খালা দিলছেন, অন খালার আমরা ই করলাম, কিছু বাজার দিতাছি যাতে খালা এটি খাইতে পারে, ঠিক আছে? খালার জন্য দোয়া করবেন, খালার মনটা আসলে অনেক ভালো। 1 কেজি খালার 1 কেজি পেঁয়াজ দেন, আর 1 কেজি, 2 কেজি আলু দেন, 1 কেজি আলু দেন, 2 কেজি আলু দেন।
বাবা রে।
আমাদের দেশের ময়মনসিংহ। খালা। হ্যাঁ?
মন পরিষ্কার হচ্ছে।
আপনার মন আসলে অনেক ভালো, ঠিক আছে?
বাবা, আমার নাতিরা, হ্যাঁ। ও নানি, তুমি না, এবার আমরা যাই যে আমার তো স্বামীরা ঘর দিত, তুই তো যাইতে পারি না।
মাঙ্গে ধরেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ।